মোহাম্মদ সালাহ ব্রাজিল বা আর্জেন্টিনার কোনো খেলোয়াড় নন, খেলেন না রিয়াল মাদ্রিদ কিংবা বার্সেলোনার মতো কোনো ক্লাবে, যে কারণে তাকে নিয়ে খুব একটা আলোচনা নেই। কিন্তু দিনের পর দিন, মাসের পর মাস তিনি যা করে যাচ্ছেন তার সাথে তুলনা হয় না আর কিছুর। গতকাল রাতে বোর্নমাউথের বিপক্ষে জোড়া গোলের পর মোহাম্মদ সালাহ এখন প্রিমিয়ার লিগের অল টাইম স্কোরারদের লিস্টে ষষ্ঠতমতে উঠে এসেছেন। গতকাল ম্যাচে নিজের দ্বিতীয় গোলের মাধ্যমে ছাড়িয়ে গেলেন 177 গোল করা চেলসির মিডফিল্ডার ফ্র্যাঙ্ক ল্যাম্পার্ডকে। ওয়ান সিজন ওয়ান্ডার থেকে প্রিমিয়ার লিগের টপ স্কোরারদের লিস্টে চলে আসা মোহাম্মদ সালাহ দিনকে দিন হচ্ছেন আরও শার্প, হয়ে গেলেন আর্নে স্লটের নতুন লিভারপুলের সবচেয়ে বড় গোল মেশিন। 2017-18-তে প্রিমিয়ার লীগে প্রথম সিজনে সালাহ লিভারপুলের হয়ে করেছিলেন 42 গোল এবং অ্যাসিস্ট। সবাই বলেছিল ওয়ান সিজন ওয়ান্ডার। সবার মুখে ছাই ঘষে দিয়ে মোহাম্মদ সালাহ আজ 8 বছর ধরে লিভারপুলের সাম্রাজ্যে বসে প্রিমিয়ার লিগের এক একটি সাফল্য বানিয়ে নিয়েছেন নিজের নামে। প্রিমিয়ার লীগে সর্বোচ্চ গোল স্কোরারদের তালিকায় চতুর্থ ও পঞ্চম স্থানে থাকা এন্ডি কল ও সার্জিও অ্যাগুয়েরোর গোল সংখ্যা যথাক্রমে 187 ও 184টি। গতকালের ম্যাচে 2 গোল সহ সালাহ অলরেডি 178 গোল করে ফেলেছেন। এই সিজনে আছেন বাকি 7 সিজনের চেয়েও দুর্দান্ত ফর্মে, সাথে আছে আরও 15টি ম্যাচ। চাইলে সিজন শেষে নামের সাথে আরও 10 গোল যোগ করে চলে যেতে পারেন প্রিমিয়ার লিগের চতুর্থ সর্বোচ্চ গোল স্কোরারদের লিস্টে। প্রিমিয়ার লিগে এক সিজনে গোল এবং অ্যাসিস্টের সর্বোচ্চ সংখ্যাটা 87। অ্যালেন শিয়ারার করেছিলেন 42 ম্যাচে, এই রেকর্ড অ্যান্ডি কোল করেছিলেন 40 ম্যাচে। আর এই সিজনে 23 ম্যাচ শেষে সালাহ দাঁড়িয়ে আছেন 34 গোল ও অ্যাসিস্টে। রেকর্ডটা শুধু নিজের নামের করে নিতে অবশিষ্ট 15 ম্যাচে প্রয়োজন আরও 14টি গোল এবং অ্যাসিস্ট কম্বিনেশন। এবারের মোহাম্মদ সালাহকে দেখে অন্তত অসম্ভব বলে মনে হচ্ছে না, বরং সালাহর দুর্দান্ত ফর্মের কারণে অনেক বেশি সম্ভব বলে মনে হচ্ছে। নিজের লেগাসিটা চিরস্থায়ী করার জন্য এই সুবর্ণ সুযোগ মোহাম্মদ সালাহ তথা ইজিপশিয়ান কিং কখনোই হাতছাড়া করতে চাইবেন না নিঃসন্দেহে। অবশ্য হাতছাড়া করাটা বেমানানই দেখায় মোহাম্মদ সালাহর সাথে, কারণ সালাহর প্রিমিয়ার লিগে আবির্ভাব হয়েছিল পুরনো সব রেকর্ড আরেকবার নতুন করতে। 2017-18 সালে শুধুমাত্র গোল করেই 4টি রেকর্ড করেছিলেন ইজিপশিয়ান এই খেলোয়াড়। সেবার অল রেডসদের জার্সিতে 38 ম্যাচে মোট 32 গোল করে ভেঙে দেন ক্রিশ্চিয়ানো রোনালদোর এক সিজনে সর্বোচ্চ প্রিমিয়ার লিগের গোল। পরে অবশ্য 2022-23 সিজনে আর্লিং হালান্ড সেই রেকর্ডটা ভেঙে দেন 36 গোল করে। এছাড়া 2017-18 সালে মোহাম্মদ সালাহ 38 ম্যাচে 24টিতেই গোল করেছিলেন, যা এক সিজনে সর্বোচ্চ প্রিমিয়ার লিগের ম্যাচে গোল করার রেকর্ড। সেই মৌসুমে সালাহর 32টি গোল ছিল 3টি দলের মোট গোলের চেয়েও বেশি সংখ্যক। তাছাড়া 2017-18 সিজনে সালাহর বাঁ পা থেকে আসা 25টি গোল এক মৌসুমে সর্বোচ্চ বাঁ পায়ের গোল ছিল। তার সাথে এক সিজনে তিনবার প্রিমিয়ার লিগের প্লেয়ার অব the month হয়ে চিনিয়ে দিয়েছিলেন নিজের জাত। নানা কন্ট্রোভার্সির মধ্য দিয়ে প্রিমিয়ার লিগে আসা, একটা দলের এক জার্সিতে টানা 8 বছর পারফর্ম করে যাওয়া, সব মিলিয়ে আফ্রিকা মহাদেশের ইতিহাসে প্রথম খেলোয়াড় হিসেবে প্রিমিয়ার লিগে এমন আধিপত্য বসিয়েছেন মোহাম্মদ সালাহ। এবারের ব্যালন ডি'অর রেসে লম্বা ঘোড়া সালাহ। দর্শক কি মনে করেন, মোহাম্মদ সালাহ কি জিততে পারবেন ব্যালন ডি'অর?